নমস্কার, Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আমি আমার যত সাবস্ক্রাইবার বন্ধুগণ, তার যারা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করেননি, অনেকে দেখেন, সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আপনাদের কাছে একটি গিরিশচন্দ্র ঘোষ, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের লেখা অর্থাৎ কথায় একটি ভক্তিগীতি ভৈরব রাগের ওপরে নিবদ্ধ। তালটা হচ্ছে কাহারবা তাল। হ্যাঁ, স্বরলিপি সহ গানটা আপনাদের কাছে উপস্থাপন করছি। গাওরে সঘনে বীণা, এটি দুটো, একটা স্থায়ী একটা অন্তরাতে গানটি ছোট গানই আছে। গাওরে সঘনে বীণা হরিগুণ গাওরে, সুরাগে সুতানে ভরা ললিত পীযূষ পরা, উদারা মুদারা তারা তাহাতে মিশাওরে। আবার বলছি গানের কথা। গাওরে সঘনে বীণা হরিগুণ গাওরে, সুরাগে সুতানে ভরা ললিত পীযূষ পরা, উদারা মুদারা তারা তাহাতে মিশাওরে। এটা হচ্ছে স্থায়ীর অংশ। তো গানটা যেহেতু ভৈরব রাগে, রে ধা কোমল, হুম, তো এবার স্থায়ী স্বরলিপিটা বলছি। গাওরে হচ্ছে সা রে গা, রে হচ্ছে কোমল। সঘনে, সঘনে হচ্ছে গা মা মা, গা মা মা। বীণা হচ্ছে মা মা। হরিগুণ হচ্ছে গা মা গা রে, রে হচ্ছে কোমল, গা মা গা রে হরিগুণ। গাও রে হচ্ছে গা রে সা সা, রে হচ্ছে কোমল। আবার প্রথম লাইনটা বলছি। গাও রে সঘনে বীণা হরিগুণ গাও রে। গাও রে হচ্ছে সা রে গা, রে হচ্ছে কোমল, সা রে গা। আচ্ছা, সঘনে হচ্ছে গা মামা, বীণা হচ্ছে মামা, হরিগুণ গা মা গা রে, গাও রে হচ্ছে রে হচ্ছে সব কোমল, এখানে ভৈরবের রে হচ্ছে কোমল, গাও রে হচ্ছে গা রে সা সা, রে কোমল। সুরাগ, পরের লাইনে সুরাগে সুতানে ভরা ললিত পীযূষ পরা। সুরাগে হচ্ছে নি, মন্দ্র সপ্তকে নি সা নি, মন্দ্র সপ্তকে নি সা নি, নিয়ের তলায় ওই জন্য দাগ, নিয়ের তলায় বিন্দু মান হচ্ছে মন্দ্র সপ্তকের নি, ঠিক আছে। সুরাগে সুতানে হচ্ছে মন্দ্র সপ্তকের কোমল ধা নি নি, কোমল ধা নি নি, সুতানে কোমল ধা নি নি, তাহলে কোমল ধা হচ্ছে মন্দ্র সপ্তকেরই তিনটে, কোমল ধা নি নি। আচ্ছা, ভরা হচ্ছে সা সা, ললিত হচ্ছে ধা ধা ধা, মধ্য সপ্তকে ধা ধা ধা। পীযূষ পরা, পীযূষ হচ্ছে পা মা পা, পরা হচ্ছে মাগা, পা মা পা মাগা, পীযূষ পরা। পরের লাইন হচ্ছে উদারা মুদারা তারা তাহাতে মিশাওরে, উদারা মুদারা তারা তাহাতে মিশাওরে। উদারা হচ্ছে সা কোমল রে গা, মুদারা হচ্ছে মা গা মা গা, তারা হচ্ছে কোমল রে রে, তাহাতে হচ্ছে গা রে গা, রে হচ্ছে কোমল, গা কোমল রে গা তারা, তাহাতে মিশাও রে গা রে গা কোমল রে সা। আবার স্থায়ীটা আরেকবার বলে দিচ্ছি। গাও রে সঘনে বিনা, গাও রে হচ্ছে সা কোমল রে গা, সঘনে হচ্ছে গা মামা, বিনা হচ্ছে মামা, হরিগুণ গামা গা রে, রে হচ্ছে কোমল, গাও রে হচ্ছে গা রে সা সা রে কোমল। সুরাগে সুতানে ভরা, নি সা নি, নি হচ্ছে মন্দ্র সপ্তকের নি সা নি, নিয়ের তলা ওই জন্য বিন্দু, নি সা নি সুরাগে, সুতানে হচ্ছে কোমল ধা নি নি, মন্দ্র সপ্তকের কোমল ধা নি নি, ভরা হচ্ছে সা সা, ললিত হচ্ছে মধ্য সপ্তকের ধা ধা ধা, কোমল ধা কোমল ধা কোমল ধা, পীযূষ পরা হচ্ছে পা মা পা মাগা, পীযূষ পরা হচ্ছে পা মা পা মাগা। উদারা মুদারা তারা, উদারা হচ্ছে সা কোমল রে গা, মুদারা হচ্ছে মা গা মা গা, তারা হচ্ছে কোমল রে কোমল রে, তাহাতে গা কোমল রে গা, মিশাও রে গা কোমল রে সা। এই গেল স্থায়ী। আপনারা প্রত্যেকেই স্বরলিপিটাকে আগে খাতায় ভালো করে লিখে নেবেন, তাহলে যে কোনো গান তুলতে সুবিধা হবে। আচ্ছা, পরে অন্তরা হচ্ছে গলে দোলে মৃদু হিল্লোলে বনমালা, অধরে অধরে ধরেছ হাসি লাল বিজলি খেলা, লাল বিজলি খেলা। বিজলি লেখাটা একটু পরিষ্কার করে দিই, বিজলি খেলা। তাহলে কি হচ্ছে? অধরে ধরেছ হাসি লাল বিজলি খেলা, গোপকুল তারণ পতিত পাবন, হরি শ্রীচরণ নাম বিলাও রে।
গলে দোলে মৃদু হিল্লোলে বনমালা, অধরে ধরেছ হাসি লাল বিজলি খেলা, গোপকুল তারণ পতিত পাবন, হরি শ্রীচরণ নাম বিলাও রে। এবার অন্তরার স্বরলিপিটা। গলে দোলে মৃদু হিল্লোলে, গলে হচ্ছে মাপা, দোলে হচ্ছে গামা, মৃদু হচ্ছে কোমল ধা ধা, হিল্লোলে পা পা কোমল ধা ধা, হিল্লোলে পা পা কোমল ধা ধা, বনমালা নি নি সা সা। আবার বলছি অন্তরার প্রথম লাইনটা, গলে দোলে মৃদু হিল্লোলে বনমালা, গলে হচ্ছে মাপা, দোলে হচ্ছে গামা, মৃদু হচ্ছে কোমল ধাধা, হিল্লোলে হচ্ছে পা পা কোমল ধাধা, বনমালা হচ্ছে নি নি সা সা। তারপরে আছে অধরে ধরেছ হাসি লাল বিজলি খেলা, অধরে নি নি সা চড়ার সা, নি নি সা চড়ার সা, ধরেছ হচ্ছে রে নি সা নি, রে হচ্ছে কোমল রে ওপরের চড়ার, নি সা চড়ার নি, রে নি সা নি, রে হচ্ছে কোমল যেহেতু এটা ভৈরব রাগ। হাসি হচ্ছে কোমল ধাধা, হাসি হচ্ছে কোমল ধাধা, লাল হচ্ছে নি কোমল ধা, নি কোমল ধা, বিজলি হচ্ছে নি কোমল ধা কোমল ধা, নি কোমল ধা কোমল ধা, বিজলি। খেলা হচ্ছে পা পা পা। গোপকুল তারণ পতিত পাবন, গোপকুল হচ্ছে মা পা মা গা মা, তারণ হচ্ছে কোমল ধা পা পা, পতিত পাবন, পতিত পাবন হচ্ছে একসাথে অনেকটা লম্বা স্বরলিপি, পা গা মা পা, পতিত পা গা মা পা, পাবন হচ্ছে গা মা গা রে সা, রে হচ্ছে কোমল, রে হচ্ছে কোমল। হরি শ্রীচরণ নাম বিলাও রে, হরি হচ্ছে সা কোমল রে, শ্রীচরণ হচ্ছে গামা পা কোমল ধা, শ্রীচরণ হচ্ছে গামা পা কোমল ধা। নাম নি সা চড়ার সা, নাম হচ্ছে নি সা চড়ার সা, বিলাও হচ্ছে নিসা নি, নি সা নি বিলাও, রে হচ্ছে রে স্বরলিপিটা একটু লম্বা হবে, হ্যাঁ, রে হচ্ছে কোমল ধা নি কোমল ধা, পা কোমল ধা পা, মা পা মা।
কোমল ধা নি ধা পা কোমল ধা পা মা পা মা। আচ্ছা, অন্তরাটা আরেকবার বলে দিচ্ছি। গলে দোলে মৃদু হিল লোলে বনমালা, গলে হচ্ছে মাপা, দোলে গামা, মৃদু হচ্ছে কোমল ধা ধা, হিল্লোলে হচ্ছে পা পা কোমল ধা ধা, বনমালা হচ্ছে নি নি সা সা, অধরে হচ্ছে নি নি সা, সব চড়ার সা, মাথায় বিন্দু মানে চড়ার সা। ধরেছ হচ্ছে রে নি সা নি, রে হচ্ছে কোমল রে চড়ার, নি সা নি সা হচ্ছে চড়ার সা। হাসি হচ্ছে ধা ধা কোমল ধা ধা হাসি, লাল হচ্ছে নি ধা কোমল ধা নি কোমল ধা লাল, বিজলি হচ্ছে নি কোমল ধা ধা বিজলি, খেলা হচ্ছে পা পা পা। গোপকুল তারণ পতিত পাবন, মা পা মা গা মা, গোপকুল হচ্ছে মা পা মা গা মা, তারণ হচ্ছে কোমল ধা পা পা কোমল ধা পা পা, পতিত পাবন, পতিত পাবন হচ্ছে গা গা মা পা, পাবন হচ্ছে গা মা গা রে সা, রে হচ্ছে কোমল। হরি শ্রীচরণ নাম বিলাও রে, হরি হচ্ছে সা কোমল রে, শ্রীচরণ হচ্ছে গামা পা কোমল ধা, নাম হচ্ছে নিসা বিলাও রে নিসা নি, রে হচ্ছে ধা কোমল ধা নি কোমল ধা, পা কোমল ধা পা, মা পা মা বিলাও রে কথাটা হচ্ছে এত বড় হচ্ছে। তো ভৈরবের স্বর সবারই জানা, রে কোমল ধা কোমল রে কোমল ধা ভৈরবের স্বর। হ্যাঁ, গানটির কথা হচ্ছে নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের নাম আপনারা নিশ্চয়ই জানেন, সেই নাম শুনেছেন, যে গিরিশ ঘোষ, গিরিশ ঘোষ বলে, গিরিশচন্দ্র ঘোষ বলে পরিচিত। হুম, শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ মা সারদার সাথে গিরিশচন্দ্র ঘোষের নামও কিন্তু জড়িয়ে আছে, সেই গিরিশ ঘোষের লেখা। তাহলে গানটি আমি এবার করছি, একটুখানি সময় নিয়ে ভিডিওটাকে একটু একটু ওপর দিকে করি যাতে আপনাদের স্বরলিপি আঙুলের ফিঙ্গারিংটা যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। আচ্ছা, করছি আমি এবার।
গাওরে সঘনে বীণা হরি গুণ গাওরে, গাওরে সঘনে বীণা হরি গুণ গাওরে। সুরাগে সুতানে ভরা ললিত পীযূষ পরা, উদারা মুদারা তারা তাহাতে মিশাও রে। গাওরে সঘনে বীণা হরি গুণ গাওরে, সুরাগে সুতানে ভরা ললিত পীযূষ পরা, উদারা মুদারা তারা তাহাতে মিশাও রে। গাওরে সঘনে বীণা। আরেকবার গাইছি। গাওরে সঘনে বীণা হরি গুণ গাওরে, সুরাগে সুতানে ভরা ললিত পীযূষ পরা, উদারা মুদারা তারা তাহাতে মিশাও রে। গাওরে সঘনে বীণা। অন্তরা। গলে দোলে মৃদু হিল লোলে বনমালা, অধরে ধরেছ হাসি, অধরে ধরেছ হাসি, লাল বিজলি খেলা। গলে দোলে মৃদু হিল্লোলে বনমালা, অধরে ধরেছ হাসি, অধরে ধরেছ হাসি, লাল বিজলি খেলা। গোপকুল তারণ পতিত পাবন, গোপকুল তারণ পতিত পাবন, হরি শ্রীচরণ নাম বিলাও রে, গাও রে সঘনে বীণা। অন্তরাটা আরেকবার করছি। গলে দোলে মৃদু হিল লোলে বনমালা, অধরে ধরেছ হাসি, অধরে ধরেছ হাসি, লাল বিজলি খেলা, গোপকুল তারণ পতিত পাবন, গোপকুল তারণ পতিত পাবন, হরি শ্রীচরণ নাম বিলাও রে, গাও রে সঘনে বীণা হরি গুণ গাও রে, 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 হরি গুণ গাও রে। নমস্কার, আজকে এখানে রাখছি।